আসসালামু আলাইকুম, আয়সা পড়লাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে কালীবাজার কালীবান্নি থেকে। আপনারা দেখেন শত শত মানুষের ভিড়ে, দেখুন ভিডিওটি, অনেক মানুষ কালীবাজার কালীবান্নি থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও দেখানোর জন্য আয়সা পড়লাম। আমি হেলাল। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে অবশ্যই করবেন। দেখেন মেলা থেকে কিন্তু অনেক মানুষ, অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও আপনাদের মাঝে, ভিডিওটি দেখেন। মেলাতে কিন্তু অনেক কিছুই ঘটে, যেমন দেখুন আপনারা যারা কি কি কিনতে, অনেকেই অনেক কিছু কিনতে এসেছে। দেখেন এক ভাই ডেক্সির একটি সেট নিয়েছে। দেখুন মুরব্বী চাচারাও কিন্তু মেলাতে আসছে। মেলা মানেই অনেক কিছু। মেলাতে দেখুন কত সুন্দর ফুল, বেলুন, অনেক কিছু আছে। এই দেখো আমাদের আম ভাই চা বেচতে, আমতলি বাজার দোকান চা বিক্রি করে, উনিও মেলাতে কিন্তু গিয়েছে। তো দেখেন আপনারা সবাই ভিডিওটি যারা দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। আপনাদের মাঝে নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার সাথে থাকবেন। সবসময় চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা দেখেন ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমার কামনা আপনাদের মাঝে, আর কিছু বলার নাই। দেখুন আপনাদেরকে কালীবাজারের রাস্তাটা পর্যন্ত দেখালাম, কত মানুষ মেলা করতে এসেছে, প্রচণ্ড ভিড়। আর যারা যারা ভিডিওটি দেখবেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। মেলাতে আপনাদের জন্য আমি কিন্তু অনেক কষ্ট করে গিয়েছি আপনাদের মাঝে একটি ভিডিও দেওয়ার জন্য। আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা অনেকেই মেলাটাকে মিস করেছে। আশা করি প্রবাসী ভাই যারা আছে তারা অবশ্যই ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, এটাই আমার কামনা। মেলা থেকে আপনাদের মাঝে আমি কিন্তু প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন নাই, আমার আইডিটি ফলো করেন নাই, আপনারা সবাই ফলো করে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। মেলা এবং গান আপনাদের মাঝে অনেক কিছু আমি দিয়ে থাকি, অনেক কিছু ভিডিও দিয়ে থাকি। যারা আপনারা আমার ভিডিওটি দেখবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। সবাই আমার পাশে থাকবেন। অনেক আপনাদের মাঝে অনেকেই আমি ভিডিও বর্তমানে ভিডিও করে, সবাই ভিডিও, অনেকে ভিডিও দেয়, ভিডিও সবাই দেখে কম বেশ। তবে আপনাদের মাঝে আমিও আরেকজন পাপী বান্দা ভিডিও দিয়ে থাকি। যদি ভালো লাগে আমার ভিডিওতে আপনারা সাপোর্ট করবেন, এটাই আমার আশা। আমার আর কিছু বলার।